দলের যখনই প্রয়োজন তখনই বল হাতে জ্বলে উঠলেন লেগ স্পিনার Rishad হোসেন। সঞ্জয়কে বোল্ড করেই ধরলেন আগ্রাসী রূপ। রিশাদের বোলিংয়ে ডাগআউটে আশরাফুলদের মাঝে স্বস্তি। ১৯তম ওভারে জোড়া উইকেট তুলে ঝলক দেখান শেখ মেহেদী। ম্যাচে রংপুর রাইডার্সের হয়ে সেরা বোলিং Rishad মেহেদীদের। রবিবার গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্স মুখোমুখি হয় ক্রিকেট ভিক্টোরিয়ার। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন রংপুর অধিনায়ক নুরুল হাসান সোহান। ভিক্টোরিয়ার দুই ওপেনার ম্যাকডোনাল্ড ও ক্লার্ক মিলে গড়ে তোলেন দারুণ জুটি। সেই জুটি অবশেষে ভাঙেন লেগ স্পিনার Rishad হোসেন। ম্যাকডোনাল্ড ছক্কা হাঁকাতে যান রিশাদের বলে, তবে তিনি বাউন্ডারি পার করতে পারেননি। তার আগেই ধরা পড়েন আফিফ হোসেন ধ্রুবর হাতে। রিশাদের ভেলকিতে স্বস্তি খুঁজে পায় রংপুর। আরেক ওপেনার ক্লার্কের বিদায় ঘণ্টা বাজান কামরুল ইসলাম রাব্বি। ব্যাটে বলে ঠিকঠাক কানেক্ট করতে পারেননি এই ইংলিশ ব্যাটার, ধরা পড়েন ম্যাডসেনের হাতে। উইকেট তুলে উদযাপনে মাতোয়ারা রাব্বি। ভিক্টোরিয়ার দলীয় ৮২ রানে গিয়ে দ্বিতীয় উইকেটের দেখা পায় রংপুর। ৩ নম্বর উইকেট আসে খুশদিল শাহর হাত ধরে। তিনি বোল্ড করেন জো ওয়েলসকে। দলের হয়ে চতুর্থ উইকেটটা তোলেন Rishad. ব্যক্তিগত চতুর্থ ওভারের শেষ বলে তিনি শিকার করেন উইকেট। Rishad বোল্ড করেন সঞ্জয় কৃষ্ণমূর্তিকে। বেলস উড়িয়ে দিয়ে আগ্রাসী উদযাপন রিশাদের। স্বভাবে শান্তশিষ্ট এই লেগীয় উদযাপনে আক্রমণাত্মক। শেখ মেহেদী দুর্দান্ত বোলিং করেন ইনিংসের শেষ দিকে। জোড়া উইকেট তোলেন ১৯তম ওভারে। প্রথমে সৌম্য সরকারের ক্যাচে পরিণত করে ফেরান কোরি অ্যান্ডারসনকে। এরপর ডমিনিক ড্রিক্সকে করেন বোল্ড। Rishad মেহেদীদের দারুণ বোলিংয়ে মাঝারি মানের পুঁজি পায় ভিক্টোরিয়া।